দয়াল Sri Sri Thakur বলেছেন, আপনি যথাসাধ্য যাহা পারেন নাম করিয়া যাইবেন, নামের ফলের দিকে লক্ষ্য করিবেন না। নামই সত্য, নামই আপনাকে রক্ষা করিবেন। নাম কিভাবে নামাশ্রয়ী ভক্তকে রক্ষা করে থাকেন তার একটি সুন্দর কাহিনী এখানে বর্ণনা করা হচ্ছে। রাজ্যাভিষেকের পর শ্রীরাম রাজসভায় বসে আছেন। মন্ত্রিমণ্ডলীর সাথে গুরু বিশ্বামিত্র, বশিষ্ঠ ও দেবর্ষি নারদাদি ঋষিগণ সভায় উপস্থিত আছেন। সেই সভায় প্রশ্ন উঠল, নামই ভগবান এবং তার নাম, এ দুয়ের মধ্যে কে বড়? এক পক্ষে নারদ শ্রীনামকে বড় বলে দাবি করছেন, অপরদিকে বিশ্বামিত্র আদি ঋষিগণ ভগবানকে শ্রেষ্ঠ বলছেন। নামই ভগবান হতে তার নাম শ্রেষ্ঠ, এর একটি প্রত্যক্ষ উদাহরণ দেওয়ার জন্য নারদ মহাবীরজিকে নির্বাচন করলেন। নারদ একান্তে মহাবীরজিকে বললেন, আজ গুরু বিশ্বামিত্রকে রাজসভায় আসতে যেতে দেখলে কোনো সম্মান প্রদর্শন করবে না, কোনো প্রণাম করবে না, অপর সকলকে যথোচিত সম্মান প্রদর্শন করবে। নারদের উপদেশ মতো মহাবীরজি গুরু বিশ্বামিত্রকে কয়েকবার সম্মুখে দেখেও কোনো সম্মান প্রদর্শনও করলেন না বা প্রণাম করলেন না। এতে বিশ্বামিত্র ভীষণ ক্রুদ্ধ হয়ে শ্রীরামকে আদেশ করলেন, আগামী দিন সূর্যাস্তের পূর্বে তুমি স্বহস্তে বাণের দ্বারা মহাবীরজিকে মৃত্যুদণ্ডে দণ্ডিত করবে। শ্রীরাম দুঃখিত অন্তঃকরণে গুরুর বাক্য পালন করার অঙ্গীকার করলেন। চারদিকে একথা ছড়িয়ে পড়ল। রাত্র প্রভাতের সাথে সাথেই বহু লোক এই দৃশ্য দেখার জন্য রাজদরবারের সম্মুখে হাজির হল। শ্রী নারদ মহাবীরজিকে আশ্বস্ত করে বললেন, নামাশ্রয়ী রাম ভক্তের কোনো বিপদ হতে পারে না। তুমি প্রত্যুষে সরযূ নদীতে স্নান করে অমোঘ শ্রীরাম নাম জপে লীন হয়ে থাকবে, অন্য কিছুতে ভ্রুক্ষেপ করবে না। শ্রীনামের একান্তভাবে আশ্রয় নিয়ে থাকলে নামই ভগবানও তার কোনো ক্ষতি করতে পারবেন না, নামই তাহাকে রক্ষা করবেন। মহাবীরজি স্নানাদি সম্পন্ন করে একনিষ্ঠভাবে শ্রীনাম রাম নাম জপে নিমগ্ন হয়ে রইলেন। শ্রীরাম মহাবীরজিকে খুঁজতে খুঁজতে সরযূ নদীর কূলে রাম নাম জপে মগ্ন অবস্থায় দেখতে পেলেন। অগণিত প্রজাদের সমক্ষে গুরু বিশ্বামিত্রের আদেশে রাম নাম গানরত মহাবীরজির উপর শ্রীরাম বাণ বর্ষণ করতে আরম্ভ করলেন। যে বাণের দ্বারা কুম্ভকর্ণ, রাবণ আদি মহাবলশালী রাক্ষসগণ নিধন প্রাপ্ত হয়েছেন, সেই অমোঘ অব্যর্থ বাণ মহাবীরজির অঙ্গের একটি পশমকেও জ্বালাতে সমর্থ হল না।
সারা দিন শ্রীরাম বাণ ছুঁড়ে বাণের পাহাড় সৃষ্টি করলেন, কিন্তু একটি বাণও মহাবীরজির অঙ্গ স্পর্শ করতে পারল না। চারদিকে বাণের বেষ্টনীর ভেতরে বসে মহাবীরজি নিশ্চিন্তে রাম নাম জপ করছেন। বিশ্বামিত্রের প্রেরণায় শ্রীরাম সক্রোধে ব্রহ্মাস্ত্র নিক্ষেপ করতে উদ্যত হতেই নারদ বিশ্বামিত্রের নিকট গিয়ে বললেন, নামই ভগবান হতে শ্রীনাম বড়, তা প্রমাণ করার জন্য আমি এরূপ ব্যবস্থা করেছিলাম। মহাবীরজির কোনো দোষ নেই। ব্রহ্মাস্ত্র নিক্ষেপ করতে বারণ করুন, নতুবা বড়ই অঘটন ঘটবে। নামের আশ্রয় নিয়ে থাকলে নামই ভগবানও তার কোনো অনিষ্ট করতে পারে না। এটি তাহার প্রত্যক্ষ উদাহরণ। বিশ্বামিত্রের আদেশে শ্রীরাম ব্রহ্মাস্ত্র বা অন্য কোনো বাণ নিক্ষেপ করা হতে ক্ষান্ত হলেন। শ্রীরাম নামের এরূপ কৃপাধিক্য লক্ষ্য করে নামপ্রেমিক শ্রী তুলসীদাসজি বলেছেন, যাহার নিকট নাম হতে নামী শ্রীরাম অধিকতর প্রিয়তর নহেন, অর্থাৎ যদি জিজ্ঞাসা করা যায় রাম পাবে কিন্তু রাম নাম ছাড়তে হবে, তবে আমার শ্রীরামে কোনো প্রয়োজন নাই, আমি রাম নামকেই চাহি। এরূপ ভক্তের প্রতি রামের কিরূপ প্রেম তাহা একমাত্র রামই জানেন।
জয় রাম, জয় গোবিন্দ। গল্পটি যদি ভালো লাগে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।